জানি এখন ঘটনা
এই ছেলেটার নাম কি?
ওর নাম মাহফুজ।
মাহফুজ। আসলে কি সাপে কামড়াইছে জানা গেছে কিনা?
হ্যাঁ, এই যে সাপা, ওই সাপ মেরে নিয়ে আইছে এখানে।
আচ্ছা, না,
সাপা কাল কৃষ্ণ কালন বলে, কৃষ্ণ কালন, কৃষ্ণ কালন।
হ্যাঁ, কৃষ্ণকাল। আনুমানিক আজ কটার সময় কামড়াইছে?
দুপুরে, দুপুরে।
দুপুরের সময়। হসপিটাল ডাক্তার সাহেবরা কি বলছে?
ডাক্তার সাহেবরা বলছে এখন আইসিইউতে নিয়ে যেতে, যখন তখন শ্বাস বন্ধ হয়ে যেতে পারে। বললো যে আমাদের যা ট্রিটমেন্ট তা দিয়ে দিচ্ছি, কিন্তু এই সাপের কামড়ে বেশিরভাগ আপনার শ্বাসের সমস্যা করে, শ্বাস বন্ধ হয়ে যায়, তাই এখানে আইসিইউ নেই, ফরিদপুর নিয়ে যেতে বলছে।
বাড়ি কোথায়?
বাড়ি হলো কেশবপুর বিশেখালি বাজার।
ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন, তিন নম্বর ওয়ার্ড, কেশবপুর গ্রামে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
এমনির নাম কি বললে?
মাহফুজ, মাহফুজ।
মাহফুজ। সুপ্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা শুধুমাত্র সচেতন হওয়ার জন্য একটি ভিডিও দেওয়ার চেষ্টা করছি Dobir Ali নিউজ থেকে। আজকে আনুমানিক বেলা দুইটার দিকে একটি সাপে ছেলেটির কামড়াইছে। এখন বর্তমান ঝিনাইদহ সদর হসপিটালে আছে। ডাক্তার সাহেবরা তেনারা বলেছেন যে এখান থেকে ঢাকা রিপোর্ট করতে হবে। প্রিয় দেশবাসী, আপনারা সকলে ছেলেটির জন্য দোয়া করবেন। আসলে উনি কি কথা বলতে পারছে কিনা?
উনি হালকা হালকা কথা বলতে বলছে। মাহফুজ
এখানে নিয়ে আসছেন কটার সময়?
এখানে নিয়ে আসে এসে দুই ঘন্টা হবে, দুই দুই আড়াই ঘন্টা।
দুই ঘন্টা। কিভাবে কামড়িয়েছে?
কামড়ে এসে মনে করেন যে ওই সাপ একটু বাচ্চা তো, ও হলো আপনার ধরেছে, ধরে দমে রাখছিল এর আগের দিন দমে, হ্যাঁ দমে রাখছিল, তা ওইটা আবার ওই বের করছিল, ছেলে পেলে, হ্যাঁ বের করে মানে ছেড়ে দিতে গেছিলো, তো সাপ আবার ঘুরে কামড় দিচ্ছে হাতে।
আচ্ছা, এ নিজে ধরেছে। আচ্ছা, তারপরে? আচ্ছা, নিজে নিজে, হ্যাঁ, ঘুরে মানে সাপটা কতটুকু কয় ইঞ্চি হতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ,
এক হাত?
দেখাতে আমি দেখাই দিচ্ছি, দেখাই দিচ্ছি।
না, এখানে দেখানো যাবে না, মানে এক হাত মতো
হ্যাঁ না, একটু হবে, একটু সাপের বাচ্চা। এই সাপগুলো, এই সাপগুলো হাইয়েস্ট আপনার দেড় হাতে, বেশি বড় হয় না।
ছোট বাচ্চা।
এখন আগের থেকে অনেকটা ভালো। কিনা সেটা বল, নিয়ে যাবো?
হ্যাঁ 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 হ্যাঁ, নাও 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 নাও
চেষ্টা তো করবেন, একটা ইয়াং ছেলে, একটা ইয়াং ছেলে চেষ্টা
নাও। এই থাকে তাহলে তাড়াতাড়ি হসপিটালে গাড়ি লাগাতে বলো। হ্যালো,
অল্প কিছুক্ষণের মধ্যে এই ছেলেটিকে কোন জায়গায় নিয়ে যাবা তোমরা? ফরিদপুর নিয়ে যাবে?
ফরিদপুর, ফরিদপুর আসবে কিন্তু।
ফরিদপুর। আল্লাহর রহমতে আপনারা সকলে দোয়া করবেন। সে বর্তমানে এখন শ্বাসকষ্ট হচ্ছে। আপনাদেরকে আমরা একটু দেখা আমরা কথা বলার চেষ্টা করেছি, কিন্তু চোখটা কোনো রকম একটু মেলাচ্ছে এবং পাশাপাশি আমরা এখানে ডাক্তার সাহেবরা তাদের সাথে আমরা কথা বললাম, অক্সিজেন দেওয়ার হলে সে অক্সিজেন রাখতে পারছে না।
আঞ্জুমানের কয় টাকা ভাড়া? আঞ্জুমান পঁয়ত্রিশশো। আঞ্জুমানের বলে আমার কথা যে তিন হাজার টাকায় ফরিদপুর রুগীটা ফরিদপুর দিয়ে আসতে বললো।
আপনারা সকলে দোয়া করবেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দরকার হলে আমি আক্তার মিয়ার বলে দিচ্ছি, আঞ্জুমানেরও গাড়ি নেই, আমি আক্তার মিয়ার বলে দিচ্ছি।
অল্প কিছুক্ষণের মধ্যে তাকে এখান থেকে ফরিদপুরে হসপিটালে নিয়ে যাওয়া হবে ইনশাআল্লাহ।
যেহেতু বিষধর সাপে কামড়িয়েছে, এর হসপিটাল ঝিনাইদহ এর একটা সীমাবদ্ধতা আছে।
জি,
সেই সীমাবদ্ধতা যদি এর এখন আইসিইউ লাগে, আইসিইউ সাপোর্ট দেওয়ার মতো সক্ষমতা ঝিনাইদহ সদর হাসপাতালে নেই বিধায় তাকে একটু আইসিইউ সাপোর্টের জন্য হয় ফরিদপুর নাই অন্য কোনো যে কোনো জায়গায় নিয়ে যেতে হবে যেখানে আইসিইউ ব্যবস্থা আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে যা তার যে চিকিৎসা, এই চিকিৎসা মানে এই চিকিৎসা সর্বোচ্চ চিকিৎসা সারা বাংলাদেশে এই সাপে কামড়ানোর বিষের যে চিকিৎসা তার সর্বোচ্চ চিকিৎসা এখানে চলছে, কিন্তু আইসিইউ না থাকার কারণে বাইরে পাঠানোর দরকার।
জি, ধন্যবাদ।
এইটাই।
এই আপনার আপনার ছেলের এই কখন সাপে কামড়াইছে?
আমি কিছু করতেই পারবো না মা বাবা ও বাপু।